আসসালামু আলাইকুম, আমি Rehana Liza, lifestyle and cooking চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে যেহেতু ছিল শুক্রবার, তাই শুক্রবার মানেই তো কিছু স্পেশাল রান্নাবান্না, তাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব, আর পেঁয়াজ বেরেস্তাগুলো আমি পরবর্তীতে পোলাও আর চিকেন রোস্টের মধ্যে পরবর্তীতে দিব, সে কারণে আগে থেকে পেঁয়াজ বেরেস্তাটা করে নিলাম। যখন গোল্ডেন কালার হয়ে আসবে তখনই পেঁয়াজ বেরেস্তাটা উঠিয়ে নিতে হবে। আর এদিক থেকে আমি মুরগির মাংসগুলো খুব ভালোভাবে হলুদ, মরিচ আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম, ওইগুলো এখন তেলের মধ্যে দিয়ে খুব সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নেব। এদিক থেকে আমি পোলাওটাও রান্না করে নেব, তার জন্য এখানে আমি দিয়েছিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, গোটা গরম মশলা, এর মধ্যে ছিল এলাচ, দারচিনি, তেজপাতা আর ছিল লবঙ্গ। দিয়ে একটু ভেজে এরপর আমি দিয়ে দিব পোলাওর চালগুলো। আর এখানে আমি অল্প পরিমাণ মটরশুঁটিও দিয়েছি। এখন খুব ভালোভাবে তেলের মধ্যে চালগুলো ভেজে নেব, এতে করে পোলাওগুলো খুব ভালো ঝরঝরে হবে, খেতেও অনেক বেশি মজা হবে। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে আবারও ভালোভাবে একটু চালগুলো তেলের মধ্যে ভেজে নেব। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচা মরিচ, এতে করে পোলাওয়ের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এখন আবারও অনেকক্ষণ ধরে আমি চালগুলো ভেজে নেব। এদিক থেকে মুরগির মাংসগুলো আমি একটু উল্টিয়ে দিব, আর হয়তো দেখতে পারছেন কালারটা খুব সুন্দর এসেছে, একদম ব্রাউন কালার। এর বেশি ভাজতে যাবেন না, না হলে মুরগির মাংসের যে একটা জুসি ভাব আছে সেটা থাকবে না, সেটা নষ্ট হয়ে যাবে, খেতেও বেশি ভালো লাগবে না। এই তো উল্টানো হয়ে এসেছে। এখন এই পিঠটাও আমি ভালোভাবে ভেজে নেব। আর এখন আবারও পোলাওগুলো আমি পোলাও চালগুলো আবারও একটু ভেজে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। আপনার চাল যতটুকু তার ডাবল পানি দিতে হবে। আমার এখানে এক কেজি চাল, সে কারণে আমি দুই লিটার পরিমাণ পানি দিয়েছি। তার সঙ্গে এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে এখন আমি দমে বসিয়ে দিব। আর এদিক থেকে আমি মুরগির রোস্টগুলো বসিয়ে দিব। তার জন্য এখানে আমি দিয়েছিলাম কিছু গোটা গরম মশলা, আর তার সঙ্গে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, দিয়ে একটু ব্রাউন কালার করে ভেজে এরপর আমি দিয়েছিলাম একটা টমেটো কুচি, দিয়ে এটাও খুব ভালোভাবে ভেজে নিব। এরপরে দিয়ে দিব আমি মশলা। এইখানে ছিল মুরগির রোস্টের যে একটা মশলা থাকে রেডিমেড রাঁধুনি, আমি ওইটাই দিয়েছি। তার সঙ্গে দিয়েছিলাম এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। তার সঙ্গে দিয়েছিলাম লবণ, সরিষার তেল দিয়ে ভালোভাবে আগে থেকে পানি দিয়ে একটু মেখে রেখেছিলাম। এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে এখন আমি দিয়ে দিব মুরগির মাংস। তার সঙ্গে দিয়েছিলাম আমি কয়েকটা আলু, কারণ আমার যেহেতু বাচ্চা আছে সে কারণে আলু না দিলে হয় না। এখন খুব ভালোভাবে মশলার সঙ্গে আমি মুরগির মাংসগুলো কষিয়ে নেব। আমি খুব ভালোভাবে নেড়ে এখন ঢাকনাটা দিয়ে একটু রাখবো দমে। আর এদিক থেকে আমার পোলাওটাও হয়ে এসেছে। এখন আমি একটু ভালোভাবে উল্টিয়ে দিব, উপর থেকে নিচে আর নিচে থেকে উপরে উঠিয়ে দিব। এতে করে পোলাও চালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হবে আর পোলাওটা খুব ঝরঝরে হবে। এখন আমি দিয়ে দিব এখানে ঘি। আমি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। ঘি দিলে পোলাওয়ের একটা এক্সট্রা ফ্লেভার আসে, সেটা আসলে খুবই ভালো লাগে। আর দিয়ে দিব কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। দিয়ে ঢাকনাটা দিয়ে আমি আরও পাঁচ মিনিটের মতো দমে রেখে দিব। আর এদিক থেকে আমি মুরগির মাংসটা একটু নেড়ে তার মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ আর দিয়ে দিব এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে একটু দমে রেখে দিব। আর রান্নার শেষে দিয়ে দিব কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। রেসিপিটি ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিতে একটি লাইক অথবা ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।